প্রযুক্তির দুনিয়ায় জাপান আবারও প্রমাণ করল তারা যা ভাবতে পারে তা তৈরি করে দেখাতেও পারে। এবার ক্যাবাসাকি কোম্পানি এমন এক বাইক তৈরি করেছে যেটা দেখতে মোটর বাইক আর ঘোড়ার মাঝামাঝির কিছু। এই অভিনব বাহনটির নাম দিয়েছে করলীয়। বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে চমকপ্রদ প্রযুক্তি, কারণ এই বাইকে কোনো চাকাই নেই, এতে আছে চারটি রোবোটিক পা। এই বাইকটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি পাহাড়ি পথ, পাথুরে এলাকা, কাদা, বরফ, এমনকি জঙ্গলেও সহজভাবে চলতে পারে। সাধারণ বাইক যেখানে অমসৃণ রাস্তায় চলতে হিমশিম খায়, সেখানে করলীয় বাইক তার রোবোটিক পায়ের মাধ্যমে স্বাভাবিকভাবে হাঁটার মতো চলাফেরা করতে পারে। প্রয়োজন হলে এটি লাফ দিতে পারে, সামনে বাধা অতিক্রম করে যেতে পারে। এই চার পায়ের প্রতিটিতেই এমনভাবে হাইড্রোলিক ও সেন্সর লাগানো হয়েছে যাতে প্রতিটি পদক্ষেপ ভারসাম্য বজায় রেখে নেওয়া হয়। এই বাইকে কোনো ইঞ্জিন, তেল বা ডিজেলের প্রয়োজন হয় না। এটাকে চালানো হয় হাইড্রোজেন টুয়েল সেল প্রযুক্তিতে, যার মানে হলো এটা পরিবেশের জন্য ক্ষতিকর নয়, কার্বন নিঃসরণ একেবারে নেই এবং এটি একবার চার্জ দিলে দীর্ঘ পথ যেতে পারে। পরিবেশ বান্ধব হওয়ায় ভবিষ্যতের পরিবহন ব্যবস্থায় এমন বাহনের গুরুত্ব আরও বাড়বে। এতে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক এআই সিস্টেম, যেটি চালকের নির্দেশ অনুযায়ী রাস্তা বিশ্লেষণ করে পায়ের গতিবিধি ঠিক করে। বন্ধুরা, আপনিও কি এমন করলীয় বাইক কিনতে চান? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।